আপনি কি জানেন পশুরাও মানুষ যেমন অসুস্থ হয়, তেমন সঠিক চিকিৎসার প্রয়োজন হয়? আর সেই চিকিৎসা দেন একজন ভেটেরিনারি ডাক্তার। আজ আমরা জানব DVM বা Doctor of Veterinary Medicine degree সম্পর্কে, এটি কি, কোথায় পড়া যায় এবং ক্যারিয়ার কেমন। DVM হলো পশু চিকিৎসার একটি প্রফেশনাল ডিগ্রি, যা লাইসেন্সপ্রাপ্ত ভেটেরিনারি ডাক্তার হওয়ার জন্য আবশ্যক। এটি প্রাণীর স্বাস্থ্য, রোগ নির্ণয়, চিকিৎসা ও সার্জারি সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। বাংলাদেশে DVM ডিগ্রি নিতে মোট সময় লাগে পাঁচ বছর। এই পাঁচ বছরের মধ্যে চার বছর একাডেমিক পড়াশোনা, বিভিন্ন কোর্স যেমন পশু চিকিৎসা, অ্যানাটমি, প্যাথোলজি, সার্জারি, পশুর পুষ্টি, ঔষধ বিজ্ঞান ইত্যাদি শেখানো হয়। এক বছর ইন্টার্নশিপ। এই সময় শিক্ষার্থীরা সরকারি পশু হাসপাতাল, ফার্ম বা গবেষণা প্রতিষ্ঠানে হাতে কলমে প্রশিক্ষণ নেয়।